আজ আমি আপনাদের সামনে অনার্স ফার্স্ট ইয়ার রিলিজ স্লিপের আবেদন সম্বন্ধে বলতে এসেছি। সেটা খুবই সহজ, আপনারা নিজে নিজেই নিজের ফোন কিংবা ল্যাপটপ দিয়ে কম্পিউটার দিয়ে করে নিতে পারবেন। একদম সিম্পল, আপনি শুধু লগ ইন করবেন, আপনার কলেজ সিলেক্ট করবেন, শেষ, একদম একদম সিম্পল। চলুন দেখা যাক কীভাবে সেটি করতে হয়। তবে সাবধান, এটাতে কিন্তু আবার ব্যাক করার কোনো সুযোগ থাকে না যে আমি একবার আবেদন করে ফেললাম, তারপরে আবার হচ্ছে আমি আবেদনটা ক্যান্সেল করে আবার করলাম, সেটা আর থাকতেছে না। তো আবেদন করার আগে খুব সাবধানে করতে হবে। চলুন আমরা সেখানে কিভাবে করতে হয় দেখে আসি। প্রথমে আমাদের একটি ক্রোম ব্রাউজারে যেতে হবে। আপনি যদি ফোন থেকে ব্যবহার করে থাকেন তাহলে ফোনকে কিন্তু একবারে সাথে সাথে ল্যাপটপ বানিয়ে ফেলতে পারেন। সেটা হচ্ছে আপনি আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে সিলেক্ট ডেস্কটপ মোড থাকবে, সেটা ক্লিক করে দিলে আপনার ফোনটি ডেস্কটপের মতো হয়ে যাবে। তো সেটা না করলেও সমস্যা নেই। চলুন দেখা যাক কী করা যায়। আগে প্রথমে ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে ক্লিক করবেন NU, এখানে NU লিখে সার্চ করলেই হবে। তারপরে দেখবেন আপনার এই যে NU এর অনেকগুলো হচ্ছে ওয়েবসাইট আসতেছে, NU university. আপনার এই যে NU admission, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আপনি একদম নিচে দেখুন, এই যে অনার্স অ্যাপ্লিকেন্ট লগ ইন, এখানে ক্লিক করার পরে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটা দেবেন। অ্যাপ্লিকেশন আইডি আপনি কোথায় পাবেন? আপনার অ্যাপ্লিকেশন আইডিটা পাবেন আপনার আবেদন কপি যে একটা আছে অ্যাপ্লিকেশন কপি, সেটার মধ্যে আপনি অ্যাপ্লিকেশন আইডি, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা থাকবে apply for first release slip. এখানে ক্লিক করার পরে দেখুন আপনার স্টেপ আসছে 1 2 3 4 5, 5টা কলেজ আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর আপনার এখানে এই যে সায়েন্স, হিউম্যানিটিস বিভিন্ন আপনি এখানে দেখতে পারবেন। তো চলুন আমরা এখানে কলেজ সিলেকশনটা দিয়ে দিই। এখানে আপনি আপনার ডিভিশনটা সিলেক্ট করবেন। আমি ঢাকা করলাম, ডিস্ট্রিক্ট আমাদের এটা দিয়ে দিলাম। তারপরে আমার প্রার্থীর পছন্দেরটা আমি ক্লিক করলাম। তারপরে এই যে এখানে সাবজেক্ট অ্যাভেলেবল, কোনটায় কতগুলো সিট আছে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছে, আপনাদের ইচ্ছা মতো সেটা করবেন। তো আমি যেগুলোতে বেশি সিট আছে সেগুলো আমি প্রথম দিয়ে দিলাম। তারপরে এই যে দেখুন এখানে নেক্সটে ক্লিক করার পর আবার এই যে দেখুন সেল, এই যে দ্বিতীয় নম্বর কলেজে চলে গেছে। এখানে আবার সে আগের নিয়মে আমরা করতে থাকবো। এরপর আপনারা আপনার পছন্দ মতো সাবজেক্ট চয়েস করবেন।
এরপর নেক্সট, আবার একই নিয়ম, নেক্সট, আবার একই। এভাবে আপনারা করে দিতে থাকবেন। আপনার ইচ্ছা মতো আপনার যেটা প্রয়োজন, আপনার ভালো মনে হয় সেটাই করতে পারেন আপনারা। তারপর আপনারা এখানে সাবমিট করে দিলেই কাজটা হয়ে যাবে। তারপর এগুলো ভালো করে দেখবেন, যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি ক্যান্সেল করে আবার ট্রাই করতে পারেন। যদি আপনার মনে হয় এগুলো সঠিক হয়েছে তাহলে আপনি সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। Your application is successful saved, click on download PDF. এখানে আমার এই পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে। এ পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ। যদি কখনো কোনো ক্ষেত্রে আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে মেসেজ করতে পারেন, আমি যথাসম্ভব ট্রাই করবো আপনাদের সাহায্য করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।